হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা কি বারোটা মতন। তো আমরা গিয়েছিলাম দীঘা অমরাবতী পার্কে। তো আমি তো ফার্স্ট টাইম গিয়েছিলাম, দীঘা অনেকবারই গেছি, তো পার্কে যাওয়া হয়ে ওঠেনি। তো তোমরা কারা কারা এসছো আর কারা কারা আসোনি, যারা যারা আসোনি একবার এসে পার্কটায় ঘুরে যত। পার্ক তো খুবই সুন্দর, মানে সবারই ভালো লাগে পার্কে আসতে, বিশেষ করে যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয় তো তাদের তো আরোই ভালো লাগে। তো তো দেখো, তো আমরা এসছিলাম, তো সবাই মন্দিরে এসেছিলাম ঘুরতে, তোমাদের আগের ভিডিওতে তো বলেইছি। তো সেই জন্য চলো একবার পার্ক থেকে ঘুরে আসি। তো এখানে বাবা মা মানে শ্বশুর শাশুড়ি আর আমি, মাম্মা, ওর পাপা, তো আমরা পাঁচজনই এসছিলাম, আর কেউ আসেনি। তো দেখো, তো তোমাদের দেখাচ্ছি তোমাদের কেমন লাগলো পার্কটা ঘুরে অবশ্যই বলবে। তো চলো তোমাদের ঘুরে একটু দেখাই। এই যে মাম্মা ওর পাপার কাছে আছে, কোলে যাচ্ছে। ও তো মন্দিরে খুবই কাঁদছিল, মানে যখন চুল দেওয়ার সময়, মুন্ডন হওয়ার সময় খুবই কাঁদছিল। তো ওটা ওই মন্দিরের কাজটা ভালোভাবেই হয়ে গেছে, সেই জন্য ওকে একটু ঘোরাচ্ছি পার্কে এসে দেখাচ্ছি। যে ওর ঠাম্মি কথা বলছিল। তো এখানে রোপওয়েও আছে, দেখতে পাচ্ছ। তো জায়গাটা দেখো ভীষণই সুন্দর একটা জায়গা। তোমরা দীঘা এলে অন্তত একবার পার্কে এসে ঘুরে যেও। তো আমাদের বাড়ি থেকে আসতে মানে দীঘা আসতে প্রায় এক দেড় ঘন্টাই লাগে, অত বেশি টাইম লাগে না। আর আমাকেও কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই বলবে। আমার একজন ভাই দিয়েছিল এই শাড়িটা, পরা হয়ে ওঠেনি, তো বাড়ি গিয়ে এই শাড়িটা পরলাম। ভীষণই সুন্দর জায়গাটা। তো পার্ক মানে গোটা গাছ গুছলিতে পুরো ভর্তিই থাকে। ওর পাপা বলছে মামা এখানে বসবে, বলছে না না, ওর ভয় লাগছিল ওইগুলো দেখে, ও বসবে না। তো চলো টাটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।